মিরপুর এলাকায় অবস্থিত শাহ আলী মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি আধ্যাত্মিকতা ও ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। প্রতিদিন হাজার হাজার মানুষ এই মাজারে আসেন তাদের মনোবাসনা পূরণে প্রার্থনা করতে। শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি সাল্লাম ছিলেন একজন প্রখ্যাত সুফি দরবেশ, যিনি ইসলামের শান্তি ও মানবতাবাদ প্রচারের জন্য সুপরিচিত। তার জীবন ও শিক্ষা আজও লাখো মানুষের অনুপ্রেরণার উৎস। মাজারটি স্থাপিত হয়েছিল তার ইন্তেকালের পর এবং তা এখন ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। মাজারের অভ্যন্তর ও বহিরাংশ উভয়ই দৃষ্টিনন্দন। এখানে সাদা সবুজের সংমিশ্রণে নির্মিত স্থাপত্য দর্শনার্থীদের মুগ্ধ করে। মাজার প্রাঙ্গণে রয়েছে একটি পবিত্র কূপ, যাকে অনেকে অলৌকিক মনে করেন। মাজারটি মুসলমানদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। প্রতি বছর উরুস মাহফিল হয় এখানে জাঁকজমকের সঙ্গে পালন করা হয়। এটি শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, বরং অন্যান্য ধর্মের মানুষ এখানে শান্তি ও প্রার্থনার জন্য আসেন। মিরপুরে এক নম্বর থেকে খুব সহজেই শাহ আলী মাজারে পৌঁছা পৌঁছানো যায়। বাস, সিএনজি বা রিকশায় মাজারটি সহজলভ্য। শাহ আলী মাজার একটি ঐতিহাসিক, ধর্মীয় এবং এবং আধ্যাত্মিক স্থান। যারা শান্তি এবং আত্মার প্রশান্তি খুঁজছেন তাদের জন্য এটি একটি নিদর্শন।